এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বাজারের অবস্থা খুবই ভালো। দেশের বিভিন্ন জেলা থেকে গরু, ট্রাক ভর্তি গরু আসতেছে, ব্যাপারীরাও আনতেছে, খামারিরাও নিয়ে আসতেছে। গরুর চাহিদাও এবার কাস্টমারের পছন্দ মতো আছে। বড় গরু, ছোট গরু সব কিছু পাওয়া যাইতেছে। গরুর দামও গতবারের চেয়ে এবার কম।
মাগুরা থেকে আনছি। ফার্মের আছে কিছু, আর কিছু গ্রাম থেকে কেনা। চোতা মাপা না, ওজন 10-11 মন হবে। দাম চাচ্ছি 5 লাখ। কম এখন কাস্টমারের উপর ডিপেন্ড করবে দাম, তারা কিরকম বলবে সেরকম ধরেন।
কাজিরবাজার আগে যে দাম আসলো গরুর, ইটা কি এখন গরুর দাম প্রচুর কমছে আমি দেখলাম। আর বাজারও অতটাও গরু নাই, ইফিরা প্রচুর কম গরু আছে। আমি মেবি কিনছি না, আমার আত্মীয় স্বজন অথবা আত্মীয় লগে আইছি কিনছি।
আর সবচেয়ে বড় কথা হইল গিয়া, প্রত্যেকবার রাস্তায় গরুর গাড়ি টানা হেঁচড়া করা হয়। এইবার প্রশাসনের সহযোগিতায় গাড়িগুলা প্রত্যেক ব্যাপারী তার পছন্দ মতো বাজারে নিয়ে আসতেছে। রাস্তাঘাটে কোনো টানা হেঁচড়া এখন পর্যন্ত হচ্ছে না। যদি এরকম পরিস্থিতি থাকে তাহলে গরুর আরও আমদানি হবে, গরুর দামও সীমিত থাকবে। বেচা বিক্রি কাস্টমার আসতেছে, দেখতেছে, পছন্দ হইলে কিনতেছে, সবাই দেখাশোনা করে। শহরের কাস্টমার তো কেউ মনে করেন রাত্রে কিনবে, কেউ পরের দিন কিনবে, কেউ ঈদের আগের দিন কিনবে।
কিছু মিলে আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণরূপে স্বাভাবিক। এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির কোনো সুযোগ নাই, আমরা সেই মোতাবেক প্রস্তুত আছি। এখানে টিম, একাধিক টিম আছে। এখানে একটা হাটের ভিতরে একজন ফিক্সড অফিসার আছেন ফোর্স সহ, মোবাইল টিম আছে একাধিক, তারপরে সিটিএসবি আছে, ডিবির টিম আছে। আমাদের পর্যাপ্ত নজরদারি আছে। এখন হাট এলাকায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে, আরও লাগানো হচ্ছে। আমরা মনিটরিং করতেছি, আমাদের সিনিয়র অফিসাররা তদারকি করতেছেন। নিরাপত্তার বিষয়ে কোনো 100% আমরা স্যাটিসফাইড, সেটা ক্রেতাদের সাথে কথা বলে বুঝতে পারবেন। আর এই তো সার্বিকভাবে সবার মানে সব কিছু ভালোই যাচ্ছে।